নমস্কার বন্ধুরা, আমি রত্না নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। দেখো বন্ধুরা, আজকে কিন্তু কোনো রান্নার ভিডিও নয়, দেখতেই পাচ্ছ। তো দেখো এখানে চলছে একটা অন্নপ্রাশনের, যেটা বলে নান্নি মুখ, অনেক সময় অনেকে বলে বৃত্তি, তো সেইটা হচ্ছে। এটা হচ্ছে আমার বোন, বোনের ছোট বোন, ছোট বোনের প্রথম সন্তান আমার বোনপো। তো ওর অন্নপ্রাশনের বৃত্তি কাজ চলছে। তো দেখো বন্ধুরা, আমার বোনের বিয়ের কিছুদিন পরেই আমার ওর ঘরে সন্তান চলে আসে। তো ওর মুখে ভাতের মানে অন্নপ্রাশনের সব কাজকর্ম চলছে। তো এই অনুষ্ঠানের জন্য আমরা অনেক দিন থেকে অপেক্ষা করে আছি, আনন্দ করব, খুব মজা করব। তো দেখো আমার মেয়ে ওদিকে ব্যস্ত ভাইয়ের বিভিন্ন কাজ মানে ধরা করা নিয়ে। আর এদিকে প্রচণ্ড গরম পড়েছিল বন্ধুরা, আগস্ট মাসে হয়েছিল ঠিক কথা, কিন্তু প্রচণ্ড গরম ছিল। তো ওর তো বাচ্চা মানে এতটাই গরম লাগছিল সহ্য করতে পারছিল না, প্রচণ্ড কান্নাকাটি করছিল। তো আমি সেই জন্য মানে হাত পাকা নিয়ে হাওয়া দিতে শুরু করেছিলাম। ওপরের ফ্যান চালানো যাচ্ছিল না, কারণ ওখানে প্রদীপ জ্বলছিল, তো প্রদীপগুলো নিভে যাওয়া তো ঠিক না, তো সেই জন্য মানে উপরের ফ্যান চালানো যাচ্ছিল না, ওই হাত পাকা দিয়ে ওকে আস্তে আস্তে হাওয়া করতে হচ্ছিলো। তো আগস্ট মাসে তখন হয়েছিল, তো এত গরম পড়ে গেছিলো বন্ধুরা বলার মতো না। তোমরা দেখতেই পাচ্ছ সবাই ঘেমে নিয়ে একাকার। তো এদিকে আমার বোন, পিসি, এদিকে আমার মাসি সবাই এখানে আছে, ওদের আত্মীয় স্বজন। দেখো না পুটকু কেমন তাকাচ্ছে, দেখছে এদিকে আমার দিকে, ও ভিডিওর দিকে ব্যস্ত। তো বন্ধুরা এত মজা হয়েছে সকাল থেকে বৃত্তির সমস্ত কাজ, তার আগের দিন থেকে বরণডালা গোছানো, তারপর শ্রী করা, তারপর বাবুর মানে আমার বোনের ছেলে ওর সমস্ত রকম কিছু করা। এই দেখো রাত্রেবেলা পার্টি শুরু হয়ে গেছে। আমি দুপুরবেলা খাওয়াটা সেভাবে তুলতে পারিনি, দেখাতে পারলাম না। তো ওদের মেনলি অনুষ্ঠানটা ছিল সন্ধেবেলা, তো সন্ধেবেলা দেখাচ্ছি। তো দেখো নাচ গান শুরু হয়ে গেছে। এখানে কার্টুন নিয়ে আসা হয়েছে, মোটু পাতলু আর তোমার ওই গোপাল ভাঁড় আর গোপাল ভাঁড়ের স্ত্রী। তো ওদেরকে নিয়ে আসা হয়েছিল এন্টারটেনমেন্টের জন্য। এখানে দেখো আমরা সব বোনেরা, পিসির মেয়ে আমরা আছি, ভাই ভাইয়ের বউ আছে, দুটো ভাইয়ের বউ, আর আমরা দুই বোনে, দেখতেই পাচ্ছ। তো আমরা সবাই পোজ দিতে ব্যস্ত। তো এদিকে আমার এক ধারে আমার ভাইয়ের বউ ছিল। এই দেখো মোটু পাতলু নাচ দেখো কেমন। তো সাউন্ডটা আমি মানে গানের কোন গানে নাচছে সেটা আমি দিতে পারলাম না, কারণ ওখানে কপিরাইটের ক্লেম চলে আসে গান সাউন্ড দিলে। তো সেই জন্য মানে সাউন্ডটা অফ করে রাখতে হলো। ওরা নাচতে ব্যস্ত আর সবাই দেখতে ব্যস্ত। তো বন্ধুরা এত মজা হয়েছিল। এই দেখো আমার বোন আর পটের বিবি সেজে বসে আছে, সেজে গুজে, দেখেছো? পাশে আমার ভাইয়ের বউ বসে আছে। তো এদিকে আমি ভিডিও করছি। দেখো বন্ধুরা, আমি তো একেবারে ভিডিও করতে ব্যস্ত। কেমন লাগছে বন্ধুরা আমাকে জানিও। দেখো সবাই সবাই সাজুগুজু নাচা গানা করতে ব্যস্ত। আমারও ইচ্ছে করছিল খুব একটু নাচতে ওদের সাথে, কিন্তু কি বলবো একটু গ্রাম সাইড তো, এক্ষুনি যদি ওদের সঙ্গে নাচি তো সবাই কি ভাববে না ভাববে সেই ভেবে আমি আর নাচতে পারলাম না। এই দেখো এটা আমার ছোটো বোন, ও একবার সেজে গুজে একদম রেডি, আর ও একটু ব্যস্ত আছে, জানোই তো, বুঝতেই পারছো সবাই গেস্টরা আসছে। আর এদিকে দেখো ওটা এটা অন্য দিনের একটা ভিডিও মানে তুলে রেখেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা তিন যাই, তো <laughs> র্যাম্পে হাঁটছি, এরা খুব মজা করেছিলাম। তো এই দেখো আমাকে সেজে কেমন লাগছে দেখো, আমাকে জানাবে কিন্তু। হ্যাঁ, কিছু সেরা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা আমাদের বাড়ির দুর্গাপুজোর একটা মানে ছবি। এই দেখো দুর্গাপূজার মানে কলা।